যদি আকাশে উঠতে চাও পাখির মতো, তাহলে চলে এসো বিমান বাহিনী ভর্তি তথ্য কেন্দ্রে। এখানে বিমান সেনা নিয়োগ করা হয়। মানুষ মরণশীল, মানুষ মানেই শৌখিন, মানুষ মানেই রঙিন। সবারই চোখে রঙিন স্বপ্ন থাকে, সবারই আশা থাকে, সবারই ভালোবাসা থাকে। কেউ বলে আমার জীবনটা সুখে পরিপূর্ণতায় ভরে যাক, তারপরও মানুষ আশা ছাড়ে না, হাল ছাড়ে না তার গন্তব্যে পৌঁছার জন্য। আমি আমার গন্তব্যে পৌঁছে গেলাম, সেই চিরচেনা জিয়া উদ্যান, অর্থাৎ বর্তমান চন্দ্রিমা উদ্যান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? হয়তো ভালো আছেন। যে কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন এই ভিডিওটি, তা কমেন্টের মাধ্যমে জানান। আমি নিজেকে ভাগ্যবান মনে করি এই বাংলাদেশে জন্মগ্রহণ করে। আমাদের সংসদ ভবনটি ভাসমান অবস্থায়, চতুর্দিকে পানি, মাঝখানে সংসদ ভবন, যা পৃথিবীর অন্য অন্য দেশের চেয়েও আমাদের এই পার্লামেন্ট অনেক সুন্দর। যাই হোক, মানুষ এখানে তার চতুর্দিক থেকে কেউ ভিডিও করতেছে, কেউ ঘুরতেছে, কেউ আনন্দ করতেছে, সেই সবুজ প্রকৃতিতে মিশে যাচ্ছে, কেউ লেকের মধ্যে মাছ দেখতেছে, কেউ ঘুরতেছে। কি অপরূপ দৃশ্য যা চোখ জুড়িয়ে যায়। আসলে আমরা যে বিদেশে ঘুরতে যাই, আসলে আমাদের বাংলাদেশেই অপরূপ দর্শনীয় স্থান আছে, যা আমরা যদি ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারি আরো সুন্দর লাগবে দেখতে। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম চন্দ্রিমা উদ্যানের দিকে, আমার গন্তব্য, যা পুরোনো নাম জিয়া উদ্যান, অর্থাৎ জিয়ার মাজার। এখানে কেউ ঘুরতে এসেছে, কেউ ভিডিও করতে এসেছে, কেউ কন্টেন্ট তৈরি করতে এসেছে, কেউ বা টিকটক করতে এসেছে। তারপর কি অপরূপ দৃশ্য, কেউ বসে বসে গল্প করতেছে, কেউ অপরূপ দৃশ্য উপভোগ করতেছে। আসলে অপরূপ সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ এই আমাদের বাংলাদেশ। এই ঢাকা সিটির ভিতরে প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়ার মতো একটি জায়গা। আমি চলতেছি আর সামনে দিয়ে লেডিস ফার্স্ট, তারা এগিয়ে যাচ্ছে। আসলে জীবনের প্রতিকূলতার মধ্যে বাধা, বিপত্তি অনেক কিছুই আসে, তার মাঝেও আমাদেরকে একটু শান্তির জন্য ঘোরা, বিনোদন, আনন্দ একান্তই প্রয়োজন।
তারপর আমার গন্তব্যস্থল চন্দ্রিমা উদ্যানে প্রবেশ করলাম বা জিয়া মাজারে প্রবেশ করলাম। এত লোক, এত লোক বোঝাতে পারবো না। প্রতিদিন এত লোক এখানে আসে, উপভোগ করে, প্রাণ খুলে নিঃশ্বাস নেয়। এই ঢাকা সিটির ভিতরে একটা উন্মুক্ত স্থান এই চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান আসলেই সুন্দর। বন্ধুরা, আমি ঢুকে পড়লাম চন্দ্রিমা উদ্যানে। কতই না সুন্দর। কেউ বসে বসে গল্প করতেছে, কেউ হাঁটতেছে, কেউ বা পেয়ারা খাচ্ছে। এখানে সবকিছুই পাওয়া যায়, ঝালমুড়ি থেকে পেয়ারা থেকে আমড়া, আম সবকিছু পাওয়া যায়, বাচ্চাদের খেলনাও পাওয়া যায়। তারপর আমরা ধীরে ধীরে ভিতরে ঢুকতেছি। আমি ভিতরে না গিয়ে ধীরে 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 উপরে উঠতেছি, উপরে উঠতেছি। তারপর আমি দূর থেকে দেখলাম, আরে বাবা, এই ছেলেগুলো কি করতেছে? দেখি শহীদ জিয়ার মাজারের ভিতরে শহীদ জিয়ার কবরের সাইড দিয়ে তারা স্কেটিং করতেছে। আসলে এখানে আমি বলবো স্কেটিং করা ঠিক না, কারণ এত লোকের মাঝে কখন যে কোন বিপদ এসে যায়, কখন যে বিপদ আসে কেউ বলতে পারবে না। Accident come not notice. বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও বা কন্টেন্ট বানানোর জন্য উৎসাহিত করবেন। আরও অনেক সুন্দর সুন্দর মনোরম দৃশ্য, সুন্দর সুন্দর বাংলার প্রকৃতি, বাংলার রূপ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আপনাদের পরিবারের প্রতি খেয়াল রাখবেন, আপনার আপনজনের প্রতি খেয়াল রাখবেন, আপনজনকে কখনো ভুলবেন না, তাদেরকে সময় দিবেন, ভালোবাসবেন। এ কামনাই করে আজকে আমার ভিডিওটি শেষ করলাম। আল্লাহ।